বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করিতেছি মহান আল্লাহর নামে। আজকে আপনাদের জন্য একটি ব্যতিক্রমী ভিডিও নিয়ে আসছি। চেষ্টা করলে অল্প জায়গার ভিতরে কত কিছু চাষ করা যায় সে নিয়ে একটা ভিডিও তৈরি করার চেষ্টা করতেছি। আশা করি আমার সাথেই থাকবেন আপনারা। তো চলুন দেখুন, দেখুন অল্প একটু জায়গার ভিতরে কত প্রকারের সবজি চাষ করা যায়। মানুষ ইচ্ছা থাকলেই হয়, ইচ্ছাটাই অনেক বড় জিনিস। দেখেন এতটুকু জায়গার ভিতরে এই হলো টমেটো গাছ, দেখেন এই যে দেখেন টমেটো, এটা হলো টমেটো। দেখেন এটা হলো ধনে গাছ, ধনে পাতা, এই যে ধনে পাতা দেখেন একটা পেকে গেছে। এ হলো মরিচ, কাঁচা মরিচ। এই যে দেখেন এটা হলো মরিচ গাছ, দেখছেন। এই এ হলো বেগুন, এই দেখেন এটা হলো বেগুন। বেগুন হলো দুই প্রকারের, দেখেন এই বেগুন, আর একটা বেগুন দেখাচ্ছি, এইটা হলো সাদা বেগুন, দেখেন একদম দেখছেন। এই হলো বেগুন, এই হলো করলা, করলা গাছ। দেখেন অল্প জায়গার ভিতরে কত প্রকারের সবজি চাষ করা যায় সেটা আমার বাবাকে দেখলে হয়তো বোঝা যায়, কারণ অল্প জায়গার ভিতরে কত প্রকারের সবজি এবং কত সুন্দর হয়েছে দেখেন। এই পাশে এটা হলো বটবডি, এই দেখেন এটা হলো বটবডি, দেখছেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো বটবডি। দেখেন এগুলো করলা গাছ, এটা হলো বটবডি গাছ। এই জায়গার ভিতরে আরও অনেক সবজি ছিল, যেমন পাটি শাক, পালং শাক, লাল শাক। দেখেন এইটা, এই যে করলা, করলা অনেক করলার ফলন খুব ভালো হয়েছে। এদিকে নিচ দিয়ে দেখাতে হবে, এটা উপরের সাইড। এই যে পাশে এটা দেখতে পাচ্ছেন, এটা হলো লাউ গাছ। দেখেন এই যে লাউয়ের হচ্ছে লাউ শাক এটি। দেখেন অল্প জায়গার ভিতরে যদি ইচ্ছে থাকে তো একটা ফ্যামিলির যতটুকু সবজি প্রয়োজন হয় তা কিন্তু করা যায়। দেখছেন এই যে বটবটি কত সুন্দর, টমেটো গাছে দেখছেন টমেটো কত সুন্দর ফলন। এই যে দেখেন তো, এই যে টমেটো, এই দেখছেন টমেটো কত সুন্দর টমেটো, হলো টমেটো।
বেগুনের ফলনটা খুব ভালো হয়েছে। তারপর এদিকে আছে শশা গাছ, এই যে এটা হলো শশা গাছ। দেখেন এই শশা ফলন আসবে এরকম অবস্থা। আর এদিকে এটা হলো কুমড় গাছ। অল্প জায়গার ভিতরে যে কত প্রকারের সবজি চাষ করা যায় সেটাই আজকে আপনাদের দেখাবো। শুধু ইচ্ছা থাকলে হয়, দেখছেন এই যে করলা, এই দেখেন করলা ফলনটা অনেক ভালো হয়েছে বছর। এদিকে অনেকটা আছে করলা আছে এদিকে, এবং করলাটা অনেকটা উপর উপরে রাখা হয়েছে কারণ অল্প জায়গা তো। আমি মনে করি আমাদের প্রতিটা ফ্যামিলিতে বা প্রতিটা বাড়ির ভিতরে কিছু না কিছু পরিত্যক্ত জমি থাকে। আমরা যদি আমাদের পরিত্যক্ত জমিতে বিভিন্ন প্রকারের সবজি চাষ করি, বিক্রি করার জন্য হয়তো বা না হলেও আমাদের নিজের চাহিদা কিন্তু আমরা খুব সুন্দরভাবে পূরণ করতে পারি। বর্তমানে বাজারে যে পরিস্থিতি, তাতে আমাদের উচিত প্রত্যেকটা ফ্যামিলিতেই যতটুকু জমি আছে আমাদের পরিত্যক্ত জমি, সেই জমিতে যদি আমরা নিজেরাই বিভিন্ন প্রকারের সবজি চাষ করি, তো আমাদের বাজারের যে নির্ভরশীলতা, বাজারের যে সবজির যে অনেক দাম, সেটা থেকে কিন্তু আমরা পরিত্রাণ পেতে পারি। ঠিক আছে, তো আশা করি আমার এই ভিডিও থেকে অনেকেই উদ্বুদ্ধ হবেন এবং ইচ্ছা পোষণ করবেন যে নিজেদের যে পরিত্যক্ত জমি আছে অল্প জায়গার ভিতরে নিজেদের জায়গা, যেটি আমার এই বাগানটা কিন্তু অনেকটা দেখতে ছাদ বাগানের মতো, কিন্তু আসলে ছাদ বাগান না, বাট অল্প জায়গার ভিতরে যখন ছাদের ভিতরে কিন্তু অনেকটা আমি দেখছি ঢাকার ভিতরে অনেক ছাদের ভিতরে এরকমের যে সবজি চাষ করে, বিভিন্ন প্রকার ফলের চাষ করে। তো আমার এখানেও অনেকটা সেরকমই। আমাদের এই সবজি বাগানে যতটুকু সবজি উৎপাদন হয় তা কিন্তু আমাদের প্রয়োজন থেকে অনেকটা বেশি। তো আমাদের আত্মীয় স্বজন বা কিছু নিজেদের অর্থনৈতিকভাবে বিক্রি করে কিছু টাকা ইনকাম করা যায় এ থেকে। তো আমি মনে করি আমাদের প্রত্যেকের এরকম ছোট ছোট অন্তত একটা সবজির বাগান থাকার প্রয়োজন, কারণ নিজেদের চাহিদা মিটিয়ে আমরা চাইলে কিছু অর্থনৈতিকভাবে সচ্ছল হতে পারি।